আসসালামু আলাইকুম। শুরুতে জানিয়ে দিব আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম।
ট্রাম্পের গাজা পরিকল্পনা ঘিরে আলোচনার কেন্দ্রে পাকিস্তানের সেনাপ্রধান। যুদ্ধবিরতি লঙ্ঘনে ক্ষুব্ধ হয়ে নেতানিয়াহুকে কড়া বার্তা ডোনাল্ড ট্রাম্পের। ভেনিজুয়েলাকে পুরোপুরি ঘিরে ফেলা হয়েছে বলেছেন ডোনাল্ড ট্রাম্প। ভেনিজুয়েলায় নিষেধাজ্ঞাভুক্ত তেল ট্যাঙ্কারে যুক্তরাষ্ট্রের অবরোধ নির্দেশ। ফিলিস্তিনি সহ ৮ দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশে নিষেধাজ্ঞা। গাজায় প্রচণ্ড শীতে জমে নবজাতকের মৃত্যু।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত।
ট্রাম্পের গাজা পরিকল্পনা ঘিরে আলোচনার কেন্দ্রে পাকিস্তানের সেনাপ্রধান। যুক্তরাষ্ট্র পাকিস্তানকে চাপ দিচ্ছে গাজায় অস্থায়ী নিরাপত্তা বাহিনী মোতায়েন করতে, যার ফলে পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির কঠিন অবস্থায় পড়েছেন। রয়টার্সের সূত্রে জানা গেছে, মুনিরের যুক্তরাষ্ট্র সফরে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক হতে পারে, যেখানে গাজা বাহিনী প্রধান আলোচ্য বিষয়। ট্রাম্পের ২০ দফা পরিকল্পনা অনুযায়ী মুসলিম দেশগুলোর একটি বাহিনী গাজায় পুনর্গঠন এবং অর্থনৈতিক তদারকির দায়িত্বে থাকবে, যা হামাসকে নিরস্ত্রীকরণে জড়িত করতে পারে এবং দেশীয় ও আন্তর্জাতিক পর্যায়ে বিরোধ সৃষ্টি করতে পারে। মুনিরের ক্ষমতা সাংবিধানিকভাবে দৃঢ়। তিনি পাকিস্তানের বিমান ও নৌবাহিনীও নেতৃত্ব দেবেন এবং আজীবন ফিল্ড মার্শাল উপাধি এবং দায়মুক্তি পাবেন। তবে দেশের ভেতরে ইসলামপন্থী দলগুলোর প্রতিক্রিয়া উদ্বেগজনক, কারণ তারা যুক্তরাষ্ট্র ইসরায়েল বিরোধী এবং জনমতের প্রভাব রয়েছে। পাকিস্তানের সামরিক এবং কূটনৈতিক কর্মকাণ্ড, মধ্যপ্রাচ্য, দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন নেতাদের সঙ্গে বৈঠক সহ মূলত গাজা বাহিনী নিয়ে পরামর্শের অংশ। বিশ্লেষকরা মনে করেছেন, বাহিনী মোতায়েন হলে দেশে পরিস্থিতি তীব্র আকার ধারণ করতে পারে। যুদ্ধবিরতি লঙ্ঘনে ক্ষুব্ধ হয়ে নেতানিয়াহুকে কড়া বার্তা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। গাজায় ইসরায়েলের সাম্প্রতিক এক বিমান হামলাকে যুদ্ধবিরতি চুক্তির স্পষ্ট লঙ্ঘন হিসেবে অভিহিত করে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে কড়া এবং গোপন বার্তা পাঠিয়েছে হোয়াইট হাউস। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই গাজায় যুদ্ধবিরতি চুক্তির মধ্যস্থতা করেছিলেন। মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিওসের প্রতিবেদনে বলা হয়েছে, হামাসের সামরিক শাখার উপকমান্ডার রায়েদ সাদ নিহত হওয়ার পরই এই বার্তা পাঠানো হয়েছে। এক জ্যেষ্ঠ মার্কিন কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, বার্তায় নেতানিয়াহুকে সরাসরি সতর্ক করে জানানো হয়েছে, তিনি চাইলে নিজের সুনাম নষ্ট করতে পারেন, কিন্তু ট্রাম্পের মধ্যস্থতায় হওয়া চুক্তির সুনাম ক্ষুণ্ণ করতে যুক্তরাষ্ট্র তা মেনে নেবে না। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, ওই হামলার আগে ইসরায়েল সরকার ওয়াশিংটনকে কিছুই জানায়নি কিংবা কোনো আলোচনাও করেনি। গাজায় হামাসের প্রধান খলিল আল হায়া টেলিভিশনে দেয়া এক বক্তব্যে রায়েদ সাদের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। গত ১০ অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হলেও এর মধ্যে একাধিকবার ইসরায়েল চুক্তি ভেঙে হামলা চালিয়েছে বলে অভিযোগ রয়েছে। এসব হামলায় এখন পর্যন্ত ৩৯১ জন ফিলিস্তিনি নিহত ১,০৬৩ জন আহত হয়েছেন। ২০২৩ সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের নির্বিচার হামলায় মোট নিহতের সংখ্যা ৭০,৬০০ জনে ছাড়িয়েছে, যাদের বেশিরভাগই নারী এবং শিশু। আর আহত হয়েছেন ১,৭১,১০০ জনেরও বেশি। যুদ্ধবিরতি থাকা সত্ত্বেও হামলা অব্যাহত থাকায় গাজায় মানবিক সংকট আরও গভীর হয়েছে। ভেনিজুয়েলাকে পুরোপুরি ঘিরে ফেলা হয়েছে বলেছেন ডোনাল্ড ট্রাম্প। ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সরকারকে বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে যুক্তরাষ্ট্র ভেনিজুয়েলায় প্রবেশ এবং বের হওয়ার তেলবাহী ট্যাঙ্কারের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে এবং দেশটি নৌবহর দিয়ে পুরোপুরি ঘিরে রাখা হয়েছে। ২ সেপ্টেম্বর ভেনিজুয়েলার উপকূলে সন্দেহভাজন মাদকবাহী নৌকায় দ্বিতীয় হামলার সম্পূর্ণ ভিডিও প্রকাশের পরিকল্পনা নেই বলে জানিয়েছেন মার্কিন সমরমন্ত্রী পিট হেগসেথ। তিনি বলেছেন, এটি শীর্ষ গোপনীয় ভিডিও এবং জনসম্মুখে এটি দেখানো হবে না। অভিযানের নেতৃত্ব দেওয়া নৌবাহিনীর অ্যাডমিরাল ফ্রাঙ্ক ব্র্যাডলিক প্রশংসা করে হেগসেথ বলেছেন, এটি সন্ত্রাসী এবং মাদক কার্টেলের বিরুদ্ধে সফল একটি অভিযান। তবে ভিডিও প্রকাশ না হওয়ায় প্রশাসনের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছেন সিনেট সংখ্যালঘু নেতা চাক সুমার। হোয়াইট হাউসের chief of staff Susie Wiles বলেছেন, তিনি বলেন, যুক্তরাষ্ট্র নৌকা হামলা চালিয়ে যাবে যতক্ষণ না মাদুরো ক্ষমতা ছাড়েন। এদিকে ক্যারিবীয় অঞ্চলে সামরিক মহড়া এবং ভেনিজুয়েলার সঙ্গে উত্তেজনার মধ্যে দক্ষিণ পুয়ের্তো রিকোর বন্দরে যুক্তরাষ্ট্রের একটি সামরিক জাহাজ ভিড়েছে। ত্রিনিদাদ এবং টোবাগো যুক্তরাষ্ট্রের সামরিক বিমান ব্যবহারের অনুমোদন দেওয়ার পর কারাকাস ক্ষোভ প্রকাশ করেছে। সম্প্রতি ত্রিনিদাদের সঙ্গে সব জ্বালানি সহযোগিতা চুক্তি বাতিলের ঘোষণা দিয়েছেন নিকোলাস মাদুরো। রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানি PDVSA একটি সাইবার হামলার অভিযোগে যুক্তরাষ্ট্রকে দায়ী করেছে, যদিও হামলার সঙ্গে যুক্তরাষ্ট্রের সরাসরি সংশ্লিষ্টতার কোনো প্রমাণ এখনও পাওয়া যায়নি। ভেনিজুয়েলায় নিষেধাজ্ঞাভুক্ত তেল ট্যাঙ্কারে যুক্তরাষ্ট্রের অবরোধ নির্দেশ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনিজুয়েলায় যাতায়াত করা সব নিষেধাজ্ঞাভুক্ত তেল ট্যাঙ্কারের ওপর অবরোধ আরোপের নির্দেশ দিয়েছেন। এটি নিকোলাস মাদুরোর সরকারের ওপর চাপ বাড়ানোর সর্বশেষ পদক্ষেপ এবং দেশটির প্রধান আয়ের উৎস তেল খাতকে সরাসরি লক্ষ্য করা হয়েছে। ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, ভেনিজুয়েলার শাসক গোষ্ঠীকে বিভিন্ন অপরাধের কারণে বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করা হয়েছে, তাই সব নিষিদ্ধ তেল ট্যাঙ্কারের ওপর সম্পূর্ণ এবং সর্বাত্মক অবরোধ আরোপ করা হয়েছে। ভেনিজুয়েলার সরকার এই ঘোষণাকে বিকৃত এবং অশোভন হুমকি হিসেবে প্রত্যাখ্যান করেছে। যুক্তরাষ্ট্র ইতোমধ্যেই ওই অঞ্চলে হাজার হাজার সেনা মোতায়েন করেছে, একটি বিমানবাহী রণতরী এবং প্রায় এক ডজন যুদ্ধজাহাজ পাঠিয়েছে, যা ভেনিজুয়েলার তেল রপ্তানিতে বড় ধরনের বাধা হিসেবে বিবেচিত হচ্ছে। এই পদক্ষেপ তেলের বাজারেও প্রভাব ফেলছে। এশীয় লেনদেনে অপরিশোধিত তেলের ফিউচার দাম প্রথমে ৫৫.৯৬ ডলারে পৌঁছালেও দিনের শেষে সেটি ৫৫.২৭ ডলারে বন্ধ হয়েছে। বিশ্লেষকরা বলছেন, এটি শুধু তেল খাতকেই লক্ষ্য করছে না, বরং আন্তর্জাতিক বাজারে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক এবং কূটনৈতিক প্রভাবও প্রদর্শন করছে। ট্রাম্পের সিদ্ধান্তের ফলে ভেনিজুয়েলার অর্থনীতি, তেলের রপ্তানি কার্যক্রম এবং দেশের জনগণের জীবনযাত্রায় সরাসরি চাপ পড়ার সম্ভাবনা রয়েছে। আঞ্চলিক এবং বৈশ্বিক পর্যায়ে এই পদক্ষেপ রাজনৈতিক উত্তেজনা এবং নিরাপত্তা ঝুঁকি বাড়াতে পারে।
এবং তেলের সরবরাহ এবং বাজারের স্থিতিশীলতার ওপর প্রভাব ফেলতে পারে। ফিলিস্তিনি সহ ৮ দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশে নিষেধাজ্ঞা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ফিলিস্তিনি পাসপোর্ট সহ ৮ দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশে পূর্ণ নিষেধাজ্ঞা আরোপ করেছে। এই দেশগুলো হলো বার্কিনা ফাসো, মালি, নাইজার, দক্ষিণ সুদান, সিয়েরা লিওন, লাওস, সিরিয়া এবং ফিলিস্তিন। হোয়াইট হাউসের এক বিবৃতিতে বলা হয়েছে, জাতীয় ও নিরাপত্তা রক্ষার ক্ষেত্রে স্ক্রিনিং, যাচাই বাছাই এবং তথ্য ভাগাভাগিতে গুরুতর ঘাটতির কারণে এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এই নিষেধাজ্ঞা 2026 সালের 1 জানুয়ারি থেকে কার্যকর হবে। এর আগে নভেম্বরের শেষ সপ্তাহে 19টি দেশের নাগরিকদের অভিবাসন কার্যক্রম বন্ধ করা হয়েছিল। পরে তালিকাটি 32টিতে বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের এই পদক্ষেপের পেছনে সম্প্রতি অস্ট্রেলিয়ার সিডনিতে বন্দুক হামলায় 15 জন নিহত হওয়া এবং সিরিয়ায় আইএসের হামলায় 2 মার্কিন সেনা এবং এক দোভাষীর মৃত্যুকে গুরুত্ব দেওয়ার প্রভাব ফেলেছে। হোয়াইট হাউস উল্লেখ করেছে, সিরিয়া দীর্ঘস্থায়ী গৃহযুদ্ধ এবং আভ্যন্তরীণ কোন্দলের মধ্যেও মার্কিন সমন্বয় বজায় রাখলেও পাসপোর্ট প্রদান এবং যথাযথ স্ক্রিনিং ব্যবস্থা নেই, যা নিরাপত্তা ঝুঁকি তৈরি করে। গাজায় প্রচণ্ড শীতে জমে নবজাতকের মৃত্যু। ফিলিস্তিনের গাজায় প্রচণ্ড ঠান্ডায় 2 সপ্তাহ বয়সী শিশু মোহাম্মদ খলিল আবু আল খাইর হাইপোথার্মিয়ার কারণে মারা গেছে। গাজার ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় মঙ্গলবার এই তথ্য নিশ্চিত করেছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের যুদ্ধে গাজার মৌলিক সুরক্ষা ব্যবস্থা ধ্বংস হওয়ায় পরিবারগুলো ভেজা মাটিতে তাঁবুতে বসবাস করছে। বিদ্যুৎ এবং পর্যাপ্ত পোশাক নেই, যা শিশুদের জন্য প্রাণঘাতী হয়েছে। 2 বছরের সংঘাতের কারণে গাজার 80% কাঠামো ধ্বংস হয়েছে। লক্ষ লক্ষ মানুষ অস্থায়ী আশ্রয়কেন্দ্রে বসবাস করছে। সম্প্রতি প্রবল ঝড়ে কমপক্ষে 11 জন নিহত হয়েছে। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সংস্থা UNRWA জানিয়েছে, ইসরায়েল সাহায্য পৌঁছাতে বাধা দিচ্ছে, যার ফলে ক্ষতিগ্রস্ত ভবনে আশ্রয় নেওয়া শিশুদের মৃত্যু ঘটছে।